হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। গাজীপুরের মধ্যে এত সুন্দর একটি জায়গায় আমরা আজকে ঘুরতে গিয়েছিলাম, মনে হলো যে আপনাদের মাঝে একটু শেয়ার করি। সংসারের এই একঘেয়েমি জীবনের মধ্যে কিন্তু যদি মাঝে মাঝে একটু ঘুরতে বেরোন তাহলে কিন্তু আর মন্দ হয় না। এখন যেহেতু পানির সময়, তাই আমরা এই গাজীপুরের কাছেই কিন্তু আমরা ঘুরতে চলে গিয়েছি কারখানা বাজার। আর এটা কিন্তু খুবই সুন্দর একটি জায়গা, পরিবার নিয়ে সবাই কিন্তু আরামসে ঘুরতে পারবেন। আর এখানে যাতায়াতও কিন্তু একটু সুবিধা। আর চৌরাস্তা থেকে শালনা, শালনা থেকে যে কোনো অটো রিক্সা নিলেই কিন্তু আপনারা একদম কারখানা বাজার এসে চলে আসতে পারবেন। আমরা যে রাস্তায় দাঁড়িয়ে আছি সেই রাস্তার একপাশে কিন্তু বিশাল বড় দিঘি আর একপাশে হচ্ছে নদী। ওই যে দূরে যে ব্রিজটা দেখা যাচ্ছে সেটা কিন্তু ট্রেন লাইনের রাস্তা। এই নদীতে ঘুরতে ঘুরতে কিন্তু আপনারা এখানে ট্রেনের দেখাও পেয়ে যেতে পারেন। তাই কিন্তু এখানে ফ্যামিলি নিয়ে ঘোরার মতো খুব সুন্দর একটি পরিবেশ। এখানে এসে যদি নৌকায় না ওঠেন তাহলে কিন্তু খুবই মিস করবেন। আর এখানে নৌকায় উঠলেই কিন্তু প্রকৃতির যে রূপ সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। তাই আমরাও ব্যতিক্রম না, আমরাও একটি নৌকা ঠিক করে নিয়েছি আর সেই নৌকায় উঠে এখন ঘুরে বেড়াবো আর সেটা আপনাদের মাঝেও একটু শেয়ার করব। এরই মধ্যে দেখুন আমাদের নৌকাটাও কিন্তু ছেড়ে দিয়েছে আর আমরা কিন্তু এখন নৌকায় করে ঘুরে বেড়াবো। আর দেখুন সূর্যটা কিন্তু কত সুন্দর লাগছে, এদিকেই তাকাবেন শুধু পানি আর পানি, দেখতে এত সুন্দর মাশাআল্লাহ। আল্লাহর প্রকৃতি যে কত সুন্দর তা না নিজের চোখে না দেখলে কখনোই বুঝতে পারবেন না। আমরা কিন্তু নৌকা করে অনেক দূর পর্যন্ত গিয়েছিলাম। ওই যে দূরে একটা ব্রিজ, সেখানে একটা বাজার আছে শাকেশ্বর বাজার, সেখানে গিয়ে কিন্তু আমরা মাঠা খেয়েছি। আর এই মাঠাটা কিন্তু খুবই মজাদার। আপনারা কিন্তু চাইলে এভাবে এখানে শাকেশ্বর বাজার অথবা চা বাগান এদিকে যেয়ে কিন্তু আপনারা মাঠা খেতে পারেন। আর এই মাঠাগুলো কিন্তু খুবই নামকরা। আমি কিন্তু আগে কখনো মাঠা খাই নাই, কারণ আমার কাছে ভালো লাগে না, তাই আমি খাইনি। কিন্তু এখানকার মাঠা যে এত মজা তা আমি আগে জানতাম না। আর এটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আমরা কিন্তু খুব সুন্দর একটি বিকেল কাটিয়েছি। আপনারা কিন্তু চাইলে এখানে আসতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর আপনাদের একটি লাইক কিন্তু আমাদের অনেক উৎসাহ বাড়ায়। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।